সকাল থেকে সাজুগুজু করে কি সে আর ঘরে থাকে, মানে আমাকে শুধু নিচে দিয়ে নামতেছে আবার উপরে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই খুব ভালো আছেন। তো এই যে আমাদের সবার
আগে আমাদেরটাই কাজ করে দিয়ে গেছে আর কি। আমাদের ছাগলটা আগেই কোরবানি হয়ে গেছে, কারণ অনেকের দেরি হয়ে যেত, বিকেল হয়ে যেত। তো আমারটা এই যে দুষ্টামি করা শুরু করছে, মানে এখানে বসে থাকবে না, ওকে দেখবো না কাজ করব, কেমন লাগে বলেন তো। তারপর আমার কাছে চলে আসছে। এখন নানি যখন ফোন দিছে মাকে ব্যাস ওখানে রাখলাম, রেখে নিয়ে আমার মা সেদিন কথা বলতেছে আর সে আমাকে আর কথা বলতে দেবে না, আমাকে টুল থেকে নামায় নিচে বসায়, সে বসে বসে কথা বলবে, সে ভিডিও করবে, মানে সব সে করবে। পরে ভাবলাম যে একটু ফিডার করে দিই, ফিডার তো সে খেতেই চায় না, মানে একদমই খাবে না, সব ফেলতেছে ঘরে, সব পলিথিনের উপর ফেলতেছে। তারপরে আমি একটু খাসির মাংসটা রান্না বসায় দিলাম, যেহেতু আমরা ওটা দুপুরবেলা কিছুই রান্না করার বসাইছিলাম না, ভাবছিলাম যে একবারে রান্না করব, যেহেতু বাবাও সকালের দিকে চলে গেছিলো দেশে, তো আমার তো তারা কিসে রান্না বান্না করার, আমি একটু আস্তেই করি। তো আমি বাবুকে ঘুম পাড়ানোর আগে ভাবলাম রান্নাটা সেরে তারপর ওকে ঘুম পাড়াতে নিয়ে যাব, কিন্তু ওই যে আমার ছেলে ভোরবেলা উঠছে, আর এখানে আমি সব কিছু একটু অন্যরকম মশলা ব্যবহার করছি ঈদের জন্য। আমি সব মশলা খুব সুন্দর সুন্দর মশলা কিনছিলাম, কারণ আর খুব মজা করে যে রান্না করতে হবে, সবসময় তো আর একরকম রান্না খাওয়া যায় না, তাই না? তো আমি মশলাগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করছি, মানে হিসাব করে করে একবারে সব না, মানে খুব সুন্দরভাবে হিসাব করে রান্না করছিলাম। রান্নাটা বেশ মজা হয়েছিল, আসলে অনেক মজা হয়েছিল। আর যেহেতু খাসি মাংস একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাঁধতে হয়, তো এইদিকে মশলা কষানোর পরে আমি মাংসটা সুন্দর করে ধুয়ে দিয়ে দিলাম। আসলে এত সুন্দর ঘ্রাণ আসতেছিল। আর এইদিকে হচ্ছে টক দইটা আগে বের করতে ভুলে গেছিলাম, পরে এভাবে করে দিলাম। আর একটু খিচুড়ি না করলে আর কেমন হয়, তো পোলাও চাল দিয়ে ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। এদিকে আমি রান্না করতেছি আর আমার ছেলে মানে ঘুমের টাইম চলে আসছে, যেহেতু ভোরে উঠছে একটা বেজে গেছে, আমার মাথায়ও চিন্তা ওকে ঘুম পাড়াতে হবে। তারপর রান্নাটা ভাবলাম শেষ করে যায়, যদি ওর বাবা আবার চলে আসে ঈদের সময়, তো না বাসাতে এসে তো খাবে, রান্না বান্না না থাকলে কেমন দেখায়। তো এদিকে কাজ কাম সেরে তার ভিতরে আবার রান্না করতে বসাই দিলাম। আর খিচুড়ির জন্য তো একটু রসুন বেশি করে না দিলেও আসলে হয় না, খিচুড়ির মজাই তো রসুন। তো এদিকে আমি রসুনটাও সুন্দর করে ছিলাম, সব কিছু কোটা বাছা করাই ছিল, আমার তেমন একটা কষ্ট হয়নি।
ঈদের সময় ঘরে শুধু খাবার থাকবে আর সবাই খাবে, এটাই হচ্ছে মজা। মানে কোনটা কে খেলো এটা হিসাব করা আসলে যায় না, টেবিল ভরা খাবার থাকবে, খাবে দাবে। তো এই যে আমি এখানে খিচুড়িটা ভাজবো, মানে চালটা খুব সুন্দর করে ভেজে তারপর এখানে আমি গরম পানি দিয়ে দেবো। আসলে খিচুড়ি তো অনেক রকমভাবেই রান্না করা যায়, কিন্তু মাংস দিয়ে খাওয়ার জন্য কিন্তু এরকমভাবে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে, মানে অন্যরকম একটা ঘ্রাণ চলে আসে, তাই না? তো এখানে আমার মাংস যখন কষানো হয়ে গেল, আর এদিকে আমার ছেলে তো মানে আমাকে ছাড়াই ঘুমাই গেছে, বলতে ও কখন যেন নিজেই বসে ঘুমাই গেছে, আমার এত খারাপ লাগতেছিল। পরে আমি বললাম যে আপু তাহলে একটু শুয়াই দে, আমি তো এক্ষুনি এটা সেরে চলে আসি। পরে আমার রান্নাটাও শেষ হয়ে গেল, আর আমি এই যে আমি রুমে চলে আসলাম। কি করব, মানে এমন একটা অবস্থা। তো সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে দিও, আর আমার পেজটা অবশ্যই ফলো দিতে বলো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।